সো তোমরা যারা চাও সাস্তে লাইক সব প্রকারই মেকওভার করা হয় বাট চলে আসি মাসুদ খান বিউটি আজকে আজকেও আর আজকে হচ্ছে বিয়ের লুক দিব অ্যান্ড আমার ড্রেস হচ্ছে আনজায় থেকে নেওয়া মেকওভার হবে মাসুদ খান বিউটি থেকে অ্যান্ড নাও দেখা যায় কীরকম কী লুক হয় আমি তো সুপার ডুপার এক্সাইটেড লুক দেওয়ার জন্য সাথে হচ্ছে বিয়ের জন্য আই জাস্ট লুক কত ইয়ামি আমি খাবার এখন আমি খাবো এখানে এসে আমি খাবারও খাই বা এইখানে এই যে মামা হায় মামা কিন্তু আজকে আমাদের সাথে ইতির বিয়েতে যাচ্ছেন নানু আপনাকে বলছে হাত ধইরা হইলেও নিয়ে যাইতে সত্যি কিন্তু যাইতে হবে ওকে ডান আচ্ছা মামা এখন বলেন আমি যে হলুদে সাজলাম এখন যে আবার বিয়েতে সাজতে আসছি কেমন লাগতেছে আমার কাছে তো অনেক ভালো লাগতেছে আমি একজন মেকআপ আর্টিস্ট প্রথমতে বলবো আমরা সব চেষ্টা করি ভালো কিছু করার জন্য তোমার ভালো লাগছে বিদেই তুমি আসছো আর আমিও আমার মনের কল্পনা থেকে যে আল্পনায় এসেছে তোমাকে কিভাবে ভালো লাগবে সেইভাবে চেষ্টা করছি আজকেও নতুন কিছু চেষ্টা করব তো দেখা যাক কি হয়

তবে দেখি এই তো ফুল রেডি এখন উঠে পড়েছি গাড়িতে অ্যান্ড জাস্ট বেনুতে যেতে যতটুকু টাইম তারপরে গিয়ে আমি তোমাদের ফুল লুকটা দেখাবো অ্যান্ড এই হচ্ছে আমার মেকআপ দানা ওকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বলবা অ্যান্ড আমার হেয়ার স্টাইলটা যদি দেখো ভাই লিটারালি তোমরা জাস্ট ফ্যান হয়ে যাবা মাসুদ খান বিটিজেন বিকজ মানে ন্যাচারাল হেয়ার দিয়ে এত সুন্দর হেয়ার স্টাইল করা যায় কখনো মানে আমি ভাবি নেই আজকে ফর দ্য ফার্স্ট টাইম এমন কিছু করছি উইদাউট ফেক হেয়ার আর এই তো মেকআপ আর দেখতেই পারছো কত বেশি সুন্দর অ্যান্ড গ্লামার আই জাস্ট লাভ ইট সো ইয়া লেটস লেটস্কো এখানে অলরেডি জ্যাম পড়ে গেছে অ্যান্ড আমি অ্যাজ অলওয়েজ লেট লতিফ আর মজার আরেকটা কথা যেটা হচ্ছে ইতি জানে যে আমি হচ্ছে ইতি শ্বশুরবাড়ি যাচ্ছি না কজ আমি ওকে একটু রাগানোর ট্রাই করতেছিলাম অ্যান্ড ও অলরেডি বাসা থেকে আমার উপরে অনেক বেশি রাগ যে আমি কেন যাব না আমি যাবো বস এখন যাব না তো আমি গিয়ে ওকে এটা বলবো যে না আমি যাচ্ছি না ভালো মন্দ ওর জাস্ট রিয়াকশন দেখবো অ্যান্ড ওর মুড জাস্ট এমন হয়ে গেছিল তখন বাট আমি অ্যাকচুয়ালি যাচ্ছি তালহার রেনুর এন্ট্রি আর এখানে হচ্ছে আমরা যাচ্ছি অলমোস্ট লেট হয়ে গেছে আমাদের আস্তে আস্তে না ব্যাগ রাখার জায়গা নেই তুমি কি করছো সানজিদা এখানে ফটোশুট করতেছে অলওয়েজ আমাদের হাবিব ফটোশ্যুটে এত সুন্দর সুন্দর ছবি তুমি কি করবে আজকে বিয়ে হচ্ছে ইতির ইতির ছবি তুলবে তুমি না আল্লাহ ইতির দেখছো হাবিব কি বললো ও সবাই হাসতেছে ওর বিয়ের কথা শুনে গুজবে কান দিবেন না সবাই বলতেছে এটা হচ্ছে গুজব দেখো এদিকে ওরাও কিন্তু হচ্ছে ভিডিও ভিডিও করছে হচ্ছে আর এখানে কত কত মানুষ

এত সুন্দর লাগতো সেলো কেন না থাক আমি অলরেডি দেখে আসছি কিন্তু আমার আসতে একটু

বলতে চান হ্যাঁ বলো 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 আমাকে একটু হেল্প করতেছে আমার বিয়েতে একশো এর মধ্যে পাঁচ পার্সেন্ট আর বাকি একটু সবথেকে বেশি সংসার তারপর সুন্দর আমি এটা আসলে ভাষা করে নিচান নিয়ে যেতাম কিন্তু আচ্ছা আমি কি করবো ভাই আমি নিজেও না আমি ওর হেল্প কেন করতে পারি না আমি ঘুমাইতে ঘুমাই ঘুমাইতে উঠি ঘুমাই আবার এই যে রেডি হতে এসে আবার এই যে বিনুতে এসে বলি এই কারণে আই থিঙ্ক আর আমি ওর সাথে পার্লারেও যেতে পারতেছি না কজ হচ্ছে আমার শিরুগর্ম সাইড ও শিরু গর্ম সাইড আমি চলো সাথে

এখানে টিকটক করছে মামার সাথে অলওয়েজ ডান্সিং মুডে থাকে মামা তোন্ডার হচ্ছে এটা কিন্তু সানজিদার ডান্স টিচার ওকেই যে আমার আজকে আরেকটা প্ল্যান আছে দুইটা ব্লগ করা আর একটা প্ল্যান সেই ব্লগটা হবে সবাইকে কোশ্চেন মাস্ক করা ওখানে কি গেস্ট রেসছে দেখি করব এখন একটু পরে ধাঁধা টাইপের থাকবে কোশ্চেন থাকবে স্পিচ থাকবে একটা ব্লগে সো এটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে সবাই চলে আসছে অনেক মানুষ যে স্লোগান এখানে চিতিদের কাবিন কলমা যেটাকে কবুল বলে এখানে হবে এখন মনে হচ্ছে কবে হবে আমার সবাই কম বেশি খেতে বসে পড়েছে বাট আমরা ছবি টবি ভিডিও করতে করতে চলে গেল দিকে কাজ এখন হচ্ছে খালামুনি মামা ইতির ছবি তোলা দিবস ইয়া এই ছাড়া আছি এদিকে ছবি তুলবো সময় এসে গল্প শুরু করছে এখানে এত এত মানুষ কি বলবো না বলবো কিছু না অনেক লজ্জা লাগছে হল অনেক সাইফুল হচ্ছে কারণ আশেপাশে সবাই তাকায় থাকে তাইরাস্থে Джаজ ফ্লু আমাকে ভাগ করতে হ্যাঁ মে এখন হচ্ছে ইতির বিয়ে পড়ানো হবে কাবিন কাবিন ইতির লম্বা লেসটা এখন সান্দিতা ক্যারি করছে ইতি সামনে যে মামা এখন ওরা এখানে বসবে বসে বিয়ে করে ফেলবে

সে ম্যারিড হয়ে গেছে বাবা কে বাতাস দিয়ে এনজয় করছি দেখ এখানে ফ্যামিলি ফটো চলছে আর আজকে কিন্তু আমাদের এখানে ঋতু আনটি আসছে এই হচ্ছে সবাই যে নতুন বউ যাচ্ছে কেমন লাগতেছে মানে আপনার তো বোন ইতি তো আপনাকে বড় ভাই বল আপন ভাই এখন আমার দায়িত্ব আরো ভাই গেছে আহা এখন আপনি শুধু তালহা একা না তালহা সাথে সাথে ইতিকেও হ্যান্ডেল করতে হবে

কম ওকে ওকে এদিকে খাবার খেতে বসে পড়ছে এতগুলো খাবার বসে যাই না খেতে পারবো কিনা ওরা হচ্ছে খাবার যে আমরা এখন একা একাই খাবার খাবো কী আর করার এখন আর আমাদের মায়ের এখন ফ্যামিলি হয়ে গেছে সব

আমি আমি না সব করব মামা আপনি আপনার বাগনী লাগে আমি এগুলা কি বলছেন থাক আমি যাবো কি

সবার ধন্যবাদ দেখি নিজে অনেক বেশি ইমোশনাল হয়ে গেল টি সাথে সময়গুলো কাটানো আমার অনেক বেশি মনে পড়তেছিল এই টাইম ফাইনালি এইতি সুশির ভাই যাচ্ছে কান্নাকাটি করে চোখ মুখ একদম ফুলে গুলো অবস্থা অনেক খারাপ এন্ড এভরি পারসন এইতিロナদ দেখা আচ্ছা মামা কেমন লাগলো আমি যে বললাম আমি যাব না এখন যে যাচ্ছি আমার অ্যাক্টিংটা কেমন ছিল আমি জানি তুমি আসো না তো বাবা আমি তো ওইখানে তোমাকে বললাম যে শুধু শুধু ঢং কেন করতেছ আরে এদিকে কি কান্না কাটি করে আমি কেমন হচ্ছে গেছে দেখো মুখ ঢেকে রাখছে সাথেই যে আমাদের আপু আছে মানে ইতি শাশুড়ি ইতি শাশুড়ি না মা অনেক কিছুই লাগেন অনেক কিছু লাগে মানে কোনটা পুরি চাইতে চারপাশ আমার হচ্ছে আপু লাগে আপু লাগে আরেক থাক বলবো না সবাই অনেক বেশি খুশি ভাই কালকে তো মামাদের বাসায় এই সারা ব্লগ টাক নিয়ে নেন আজকে হচ্ছে সকাল পার হয়ে বিকাল হয়ে গেছেন খাওয়া দাওয়া শেষ শেষ করে নাও আমরা যাবো হচ্ছে পাল্লার হ্যাঁ সবাই ভালো থাকো সুস্থ থাকো আল্লাহ